আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছে সবাই? পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, কেমন কমন আসছে সেটাও জানাবে। আমি আবারও কিছু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি, চার ও আট মার্কের বড় প্রশ্ন এডুকেশন থেকে। তো চলো প্রশ্নগুলো দেখিয়ে দিই, এর মধ্যে তোমাদের কতটা কমন আছে সেটাও আমাকে অবশ্যই জানাবে। প্রথমে আমি চার নম্বর কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমাদের এগুলোর মধ্যে যেগুলো মুখস্থ নেই সেগুলো অবশ্যই চোখ বুলিয়ে যাবে, তিন থেকে চারবার করে দেখে গেলে হয়ে যাবে। এডুকেশন খুবই সহজ সাবজেক্ট, যদি একটু মন দিয়ে পড়া যায়, এক থেকে দুবার পড়লে কমপ্লিট হয়ে যায়। তো প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখো, দেখে নাও বা খাতায় লিখে নাও। এক নম্বর হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট দেখে নিয়ে এসেছি। দু নম্বর কোশ্চেন, অন্ধ শিশুদের শিক্ষার পদ্ধতিগুলি বর্ণনা করো। তিন নম্বর হচ্ছে সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করে যাবে। যদি সময় না থাকে তাহলে অবশ্যই এক থেকে দুবার দেখে যাবে। শেষে খুবই ভালো করে পরীক্ষা দাও। এবারে চলে আসছি চার নম্বর কোশ্চেনে। তার আগে বলে দিই, যেগুলো স্টার বেশি সেগুলো বেশি ইম্পর্টেন্ট। এখানে চার নম্বর কোশ্চেন হচ্ছে সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে মানুষ হয়ে ওঠা শিক্ষা এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। ছ নম্বর কোশ্চেন হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলো লেখো। তোমরা অবশ্যই খুবই ভালো করে এগুলো প্র্যাকটিস করো, আর এরকম ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এবারে চলে আসছি বড় প্রশ্ন। এক নম্বর হচ্ছে আগ্রহ এর সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা আলোচনা করো, খুবই খুবই ইম্পর্টেন্ট। দু নম্বর হচ্ছে বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানুষের ক্ষমতা ও বিশেষ মানুষের ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। Very very important, hundred percent important. পরীক্ষা দিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কোনগুলো কমন এসছে, আর ভালো লাগলে লাইক করবে। এবারে চলে আসবো আমরা চার নম্বর কোশ্চেনে।
খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরীক্ষার খাতায় লিখবে। অনেকের হাতের লেখার জন্য নাম্বার অনেকটাই কম পায়। চার নম্বর কোশ্চেন হচ্ছে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। পাঁচ নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়নের ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর, সময় সুযোগ কাকে বলে, শিক্ষায় সময় সুযোগের ধারণাটি আলোচনা করো। এডুকেশনে নাম্বার তোলা খুবই সহজ ও ইজি, একটু ভালোভাবেই দেখে গেলে হয়ে যায়। তো বড় কোশ্চেনগুলো দিচ্ছি কেন, এগুলোর মধ্যে অবশ্যই কমেন্ট চলে আসবে, কমন চলে আসবে। তোমরা খুবই ভালো করে পরীক্ষা দিও। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।